পৃথিবীতে সবথেকে মধুর মায়ার জিনিস হলো শব্দ হচ্ছে নারী। নারী চাইলে সবকিছু করতে পারে। নারী যেমন সুন্দর একটা সংসার গড়তে পারে, তেমন সুন্দর একটা সংসার ভাঙতেও পারে। সেখানে কিন্তু নারী যে একা দোষী তা কিন্তু না। প্রত্যেক পুরুষের উচিত বিয়ে করে প্রথম রাতে তার বউকে বুঝিয়ে দেওয়া, আমার বাবা মা মানে তোমার বাবা মা, আমার ভাই বোন মানে তোমার ভাই বোন, তোমার আমার বলতে কোনো কিছুই নেই। পুরুষ শুধু ভাত কাপড় দিলে দায়িত্ব শেষ হয়ে যায় না, কয়টা বাজার করে এনে দিলে কিন্তু দায়িত্ব শেষ হয়ে যায় না। পুরুষের সব কিছু কন্ট্রোল করে রাখতে হয়, যাতে করে বিয়ের পরে বাবা মার নামে ভাই বোনের নামে কোনো বিচার দিতে গেলে তার এই কথাটা মনে থাকে যে আমার স্বামী প্রথম রাতে আমাকে বলেছিল যে আমার ওনার বাবা মা মানে আমার বাবা মা, ওনার ভাই বোন মানে আমার বাবা আমার ভাই বোন। বউকে যেমন বুঝিয়ে দেওয়া হয় যে আমার বাবা মা মানে তোমার বাবা মা, আমার ভাই বোন মানে তোমার ভাই বোন, তেমনি করে মাকে বুঝিয়ে দেওয়া, ভাই বোনকে বুঝিয়ে দেওয়া উচিত। মানুষ মারতেই ভুল। বাবা মা রেখে একটা মেয়ে জন্মের পরে বাবা মা রেখে তার স্বামীর বাড়িতে এসে শ্বশুর শাশুড়িকে বাবা মা বলে ডাকে। মানুষ মানতেই ভুল আছে, মানুষেরই ভুল হয়। ভুল হলে তারে বুঝিয়ে বলে দেওয়া উচিত। কারোর কারোর সাথে বাঙালি নারীরা অল্পতেই খুশি থাকে, তাই তারে শাসন নয়, আদর দিয়ে, ভালোবাসা দিয়ে, মহব্বত করে তারে বুঝিয়ে আগলে রাখা হচ্ছে পুরুষ। পুরুষ তুমি শুধু ভাত কাপড় দিলে দায়িত্বশীল হয়ে যায় না, পুরুষ মানে যে ভাত কাপড় দিলে দায়িত্বশীল তা কিন্তু না। যত বড় খারাপ হোক না কেন, আপনি যখন তার সাথে নরম গলায় তাকে বুঝিয়ে মানিয়ে চলতে পারবেন, সে অবশ্যই আপনার কথা শুনে থাকতে বাধ্য, আপনার হুকুম পালন করতে বাধ্য হবে। প্রত্যেক শাশুড়ির উচিত তার ছেলের বউ না মেয়ের চোখে দেখার। যে শাশুড়ি মেয়ের চোখে দেখবে তার ছেলের বউ, সেই শাশুড়ি কখনো সংসার ভাঙতে দেবে না। ভুল মানুষের মধ্যেই হয়, মানুষই ভুল করে। সেই ভুলের জন্য ছেলের একেবারে কিংবা ছেলের কাছে ছেলের বউর নামে ছেলের কাছে বদনাম চড়াতে হবে, ঝগড়া লাগাতে হবে, এটা কোনো কথা না। প্রত্যেকটা শাশুড়ির মাথায় এটা রাখা উচিত, যেই নারী দশ দিন দশ দশ মাস গর্ভে রেখে জন্ম দেয়, সেই নারীর রেখে আমাকে মা বলে ডাকে। মা শব্দ মানে হচ্ছে দুনিয়ার শান্তি। ভুল মানুষই করে, ভুল মানুষের মধ্যে ভুল আছে। প্রত্যেকটা শাশুড়ির উচিত মেয়ে বা মেয়েরে যেভাবে শাসন করে, মেয়েরে যেভাবে ভালোবেসে শিখায়, তেমনি ছেলের বড় মেয়ের চোখে দেখে তারে ভালোবেসে মহব্বত মায়া করে শিখানোর। আমরা মেয়েরা যখন নিজের বাড়ি ছেড়ে বা স্বামী শ্বশুর বাড়িতে যাই, তখন শ্বশুর শাশুড়িকে মা বলে মানা মানতে কষ্ট হয়। প্রত্যেকটা মেয়েরও উচিত তার শ্বশুর শাশুড়িকে নিজের মার মতো করে দেখার, তার শ্বশুরকে বাবার মতো করে দেখার, মাকে শাশুড়িকে মার মতো করে দেখার।
আর সেজন্য মানিয়ে চলতে পারে না বিধায় কিন্তু সংসারের মধ্যে যাই ঝামেলা লেগে থাকে। তাই প্রত্যেকটা পুরুষের উচিত বিয়ের রাত্রে তার বউকে সেটা বুঝিয়ে দেওয়া উচিত যে আমার বাবা মা মানেই তোমার বাবা মা, আমার ভাই বোন মানেই তোমার ভাই বোন। কারণ প্রত্যেকটা মেয়ে যখন তার শাশুড়িকে মায়ের মতো করে দেখবে, তার শ্বশুরকে বাবার মতো করে দেখবে, তার ননদকে তার বোনের মতো করে দেখবে, দেবরকে তার ভাইয়ের মতো করে দেখবে, তার মধ্যে কোনো ঝামেলাই থাকবে না, সেই সংসারে কখনো ঝামেলা থাকবে না। কথাগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।